হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের ভাইয়ের সাথে সবসময় কিন্তু আমি আপনাদের অনেক সুন্দর সুন্দর বিনোদন দিয়ে থাকি। আজকে আমার কিছু গল্প শুনবেন। মানে আমি ছোটোখাটো মানে একটা ছাদ বাগান করেছিলাম, এই ছাদ বাগানের কিছু গল্প। এই যে দেখেন, আগে কিন্তু যে ফুল ছিল মানে সবকিছু ঝরে গেছে। এখন আমি যখন পেজ চালাই তখন থেকে কিন্তু আমার ছাদ বাগানে কোনো ফুল আসে না, মানে আমি সময়ই পাই না আপনাদেরকে দেখানোর জন্য। আর সবসময় কিন্তু আপনাদেরকে হাসি ঠাট্টা বিনোদন এগুলো দিয়ে থাকি, কিন্তু আপনাদের সাথে আমার মন খুলে কখনো কথা হয় না। এই জন্যে আজকে ভাবছি আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের সাথে আমার কিছু কথা শেয়ার করব। আমার খুব ভালো লাগছে। এই যে দেখেন, আমার ছাদে অনেকগুলো ফুল ফুটেছে। আচ্ছা, দুবরা ফুল ওইটা মনে হয় দশটা এগারোটায় ফুটে, তাই না?
হুম, সকালে পরে বিকালে বাজে।
ও আচ্ছা, এই জন্যই তো বলছি। মাত্র আসছিলাম ছাদে কাপড় লাড়ার জন্য, তখন দেখি মানে এতগুলো ফুল ফুটেছে, মানে আমার দেখে খুব ভালো লাগতেছে। আমি ওই পাশে যাই, মানে আমার খুব ভালো লাগছে। এই জন্য বলছি, প্রতিদিন তো অনেক সুন্দর সুন্দর আমার প্রিয় ভাইদের প্রিয় বোনদের অনেক সুন্দর সুন্দর বিনোদন দিয়ে থাকি, কিন্তু আজকে আমি কিছু কথা বলি তাদের সাথে। সবসময় তো মনে করেন ভালো মন্দ নিয়েই হয়, আজকে কিছু কথাই শুনুক আমার মুখের, এই জন্য। তুমি কিছু বলো না।
তো ছাদ বাগান দেখাতেছি দর্শকদের, অনেক আনন্দ, সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত যে সবার সাথে আমরা শেয়ার করতে পারি।
মুহূর্ত আমার অনেকটা ভালো লাগে, আমার অনেকটা ভালো লাগে। মানে আমাকে তো মন চায় মানে অনেক কিছুই খোলামেলা ঘুরতে, খোলামেলা ভাবে চলাফেরা করতে, মানে পারি না, এতটা পারি না। কেন পারি না? মানে একা সংসার, সংসার সামলাতে হয়, এজন্য পারি না। বুঝতে পারছেন? প্রত্যেকটা মেয়েরই কিন্তু মন চায় খোলামেলা ভাবে ঘুরতে চড়তে, কিন্তু সামলা সংসার সামলাতে গিয়ে অনেক কিছুই কিন্তু মানে বাধা পড়ে যায়। আর ছোট বেবি আছে, বেবির জন্য পারি না। আর অনেকটাই কিন্তু ভালো লাগছে। আর বর্ষাকালে কিন্তু ফুল বেশিরভাগ ফুটে না। কেন ফুটে না জানেন? মানে নষ্ট হয়ে যায় ফুল। শীতকালে কিন্তু ফুল ফুটে। মানে এখন যে সামনে শীতকাল আসতেছে, খুব ভালো লাগবে, অনেক ধরনের ফুল ফুটবে, মানে খুব ভালো লাগবে, চারিদিকে ফুল আর ফুল থাকবে। আর এখন কালকে দেখলাম হঠাৎ করে জলপাইয়ের ফুল, মানে তারপর আমি আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করলাম এখন জলপাইয়ের ফুল কেন? তখন বলতেছে আরে বোকা, শীতকাল তো চলে আসতেছে, এই জন্য জলপাইয়ের ফুল এখন। তখন আরেকটা ভালো লাগলো, শীতকালে কিন্তু অনেকটাই আনন্দ হয়, ভালো লাগে। শীতকালে কিন্তু খাওয়া দাওয়াটাও রুচি বেড়ে যায়। এটা বলতে পারেন আপু প্রচুর খান, হ্যাঁ অবশ্যই প্রচুর খাই। আপনাদের বাইরে দেখেন না মাঝে মাঝে ভিডিওতে বলে আপনাদের ভাবি কিভাবে খাচ্ছে, আপনাদের আপু কিভাবে খাচ্ছে।
আজকে কিন্তু খুশি হলাম বলতে ফুলগুলো দেখে মানে আমার ভিডিওটা করা খুব ভালো লাগছে। আর সবাইকে কিন্তু জুম্মা মুবারক। আজকে পবিত্র শুক্রবার, জুম্মার দিন, মানে সবাই রেডি হয়ে যান নামাজের জন্য। আজকে কিন্তু আমার এই ভিডিওটা আপলোড করা হবে বিকাল পাঁচটায়। সবাই যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর এর চেয়ে বেশি আপনাদেরকে আমি বিনোদন দিতে পারবো না, কেন জানেন? সমাজে কিন্তু কিছু কিছু বিনোদন আছে সমাজে নেওয়ার মতো, আর কিছু কিছু বিনোদন আছে সমাজে নেওয়ার মতো না, বুঝতে পারছেন? এই জন্য বলছি মানে সামাজিকতাভাবে যেভাবে আপনাদেরকে বিনোদন দিতে পারি, ভালোবাসা দিতে পারি, সেভাবে আমি ভিডিও তৈরি করে যাব। আর আমাকে যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।